নমস্কার, দুলালি লাইফস্টাইল সবাইকে স্বাগত। আজকে এঁচোড়ের কোপ্তা বানিয়ে দেখাবো সবাইকে। প্রথমে আলুগুলো কেটে নিয়েছি, নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এই মশলাগুলো প্রথমে গোলমরিচ গুঁড়ো করে নিলাম, গরম মশলা গুঁড়ো করে নিলাম, রসুন বেটে নিলাম, আদা বেটে নিলাম। এবার এঁচোড়টা কেটে নেব। তার তার আগে হাতে তেল মেখে নিয়েছি, জলেও তেল দিয়েছি, দিয়ে এঁচোড়টা কেটে নেব। বাড়ির গাছের এঁচোড় খুব নরম, এঁচোড়টা কেটে নেব। এঁচোড় কাটা হয়ে গেছে। এবারে আলুটা দেখবো সেদ্ধ হয়ে গেছে নাকি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবারে তুলে নেব। এবার এঁচোড়গুলো দিয়ে দেবো। ওই জলেই এঁচোড়গুলো দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ছাড়িয়ে নেব। এবার গ্রেট করে নেব পেঁয়াজটা। গ্রেট করা হয়ে গেছে। এবার টমেটোটা গ্রেট করে নেব, জিরেটা বেটে নেব। এঁচোড়টা সেদ্ধ হচ্ছে, জিরে বাটা হয়ে গেছে। এবার এঁচোড়টা দেখবো সেদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নেব। এবার মেখে নেব এঁচোড় আর আলু একসঙ্গে মেখে নেব মশলা দিয়ে। এইভাবে মেখে নিয়েছি। প্রথমে গোলমরিচ দেবো, জিরে বাটা, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দেব। ভালো করে মেখে নেব। হলুদ গুঁড়ো, এবার বেসন দেব, পরিমাণ মতো বেসন দেবো। বেশি বেসন দিলে ভালো লাগবে না। ভালো করে মেখে নেবো। এইভাবে মেখে নিয়েছি। হাতে তেল মেখে নিয়েছি যাতে হাতে না জড়ে। এবার এরকম সাইজে করে নেব।
এইরকমভাবে গোল করেছি। আপনারা চাইলে আরও বড় করে গোল করতে পারেন। সবগুলো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার একে একে করে সব দিয়ে দেবো। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে নেব। এই দেখুন, এইরকমভাবে ভেজে নিয়েছি। দেখতে কীরকম লাগছে দেখুন। বাকিগুলো ওইভাবেই ভেজে নেব। এই সবগুলো ভাজা হয়ে গেছে দেখুন। এবারে কড়াইতে তেল দিয়েছি, এবার ফোড়ন করে নেব গোটা লঙ্কা, তেজপাতা, জিরে, পেঁয়াজ, পেস্ট করা পেঁয়াজ দিয়ে দেবো। নাড়াচাড়া করবো। রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দিয়েছি, হলুদ বাটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, অল্প পরিমাণে জল দেবো রং করার জন্য। কাশ্মীর লঙ্কা অল্প দিয়ে দিয়েছি, টমেটো পেস্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো। এই দেখুন, এইভাবে মশলাগুলো কষে নিয়েছি। এবার তেল ছেড়ে গেছে, জল দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে নেড়ে চেড়ে নিয়েছি, ফুটে গেছে। এবারে গরম মশলা গুঁড়ো দিয়ে নেমে নামিয়ে নেব। দেখুন, এঁচোড়ের কোপ্তা বানিয়েছি। এই দেখুন, আমার ছেলেকে খেতে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।